মনে করেন আপনার কাছে এরকম একটা প্যারাগ্রাফ টেক্সট আছে। সো এই প্যারাগ্রাফ টেক্সটে কেমনভাবে এইরকম ডিজাইন তৈরি করবেন যা আপনি প্রেজেন্টেশনে ইউজ করতে পারবেন বা বিভিন্ন ডকুমেন্টেশন লেখার জন্য ইউজ করতে পারবেন, তা আজকে দেখবো আমরা এই ভিডিওতে। তো এটার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাবো এবং এখানে ক্রোম গিয়ে সার্চ দেবো Napkin AI লিখে। তো Napkin AI লিখে সার্চ দিলে প্রথম যে ওয়েবসাইট আসবে Napkin.ai, এই ওয়েবসাইটে চলে যাবো। এই ওয়েবসাইটে চলে যাওয়ার পরে আমরা এখানে ডান সাইড থেকে গেট Napkin ফ্রি এখানে ক্লিক করব। দেন আমাদের সাইন ইন যাবে, আমরা গুগল বা ইমেল দিয়ে সাইন ইন করে এরকম আপনি ইনফরমেশন দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এই ইন্টারফেস আসার পরে এই জায়গাতে আমরা আমাদের টেক্সটটা পেস্ট করে দেব। সো আমাদের টেক্সটটা ছিল হলো এটা। সো আমরা টেক্সটটাকে কপি করে নিই, টেক্সটটাকে কপি করে নিলাম, দেন আমরা এটাকে এখানে পেস্ট করে দিলাম। ওকে, দেন টেক্সটটা পেস্ট করে দেওয়ার পর এইখানে যে আইকনটা আছে এই আইকনে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এটা ভিজুয়াল ক্রিয়েট হবে। লাইক এখানে ভিজুয়াল ক্রিয়েট হইতেছে। সো জেনারেটর একটু সময়, দেন আমাদের এটার জন্য ভিজুয়াল ক্রিয়েট হয়েছে। লাইক এটা অনেক ধরনের ডিজাইন ক্রিয়েট হয়েছে, লাইক এরকম শেপ অর এরকম শেপ অর এরকম শেপ। আপনি আপনার ডাটা অনুযায়ী বা আপনার যে ধরনের দরকার লাইক এইরকম শেপ এগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। নিচের দিকে আরও আছে, আরও আছে, লোড হচ্ছে নিচের দিকে। তো আবার একটা ডিজাইনের ভিতরে অনেক রকম ডিজাইন, লাইক যদি আমরা এই ডিজাইনের ভিতরে ঢুকি স্টাইলে ক্লিক করে দেন আমরা অনেক ধরনের ডিজাইন দেখতে পাবো। একটা ডিজাইনের অনেকগুলো বিভিন্ন বিভিন্ন ধরনের কি আছে। আমরা আবার দেখে গেলে আবার যদি আমরা অন্য একটা ডিজাইনের ভিতরে ঢুকি তাহলে লাইক এটার ভিতরে ঢুকি, তো এটার অনেক ধরনের শেপ আছে। আপনার কাজের প্রয়োজন অনুযায়ী আপনি এখান থেকে ডিজাইন চুজ করে ইউজ করতে পারেন। অলসো চাইলে ডিজাইনের মধ্যে মডিফিকেশন করতে পারবেন। লাইক মনে করেন এখানে আপনার টেক্সট যদি চেঞ্জ করতে চান, সো এখানে টেক্সট চেঞ্জ করতে পারবেন। আবার চাইলে আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবেন। আবার এখান থেকে আপনার অ্যাসপেক্ট রেশিও চেঞ্জ করতে পারবেন। এখান থেকে স্টাইল চেঞ্জ স্টাইলে ক্লিক করলে এখান থেকে স্টাইলও চেঞ্জ করতে পারবেন। সো এইভাবে একটা টেক্সটকে গ্রাফ বা ভিজুয়াল আকারে আমরা ক্রিয়েট করতে পারি।